বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আপনার বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট। দেখেন তিনটা কালার হবে, খুব সুন্দর, মিষ্টি কালার, মিন্ট কালার, বাঙ্গি কালার। কি সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা। দেখেন
নিচের প্যানেলের সুতার কাজগুলো দেখেন, মাল্টি সুতার কাজ করা খুব।
এখানেও সিকোয়েন্সে কাজ করা আছে। এটা ওনার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। একদম
এই হচ্ছে গলা, এটা হচ্ছে নিচের প্যানেল, দেখেন পুরো বডিতে অল ওভার কাজ করা আছে দেখেন।
দেখেন কি পরিমাণ গর্জিয়াস, তিনটা কি সুন্দর প্রত্যেক। এটা হচ্ছে হাতা, বডি থাকবে ফিফটি সিক্স।
সিক্স।
তিনটা কালারই খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে, খেয়াল করে দেখবেন। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো। মেটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। বিপুলের এই ডিজাইনটা কিন্তু এত রানিং, মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায়। দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলের সুতার কাজগুলো দেখেন, মাল্টি সুতার কাজ করা খুব সুন্দর। তিন তিনটা কালারই খুব সুন্দর। এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, এখানেও সিকোয়েন্সে কাজ করা আছে। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, আর ওড়নাটা হচ্ছে লাক্সারি শিফন। তো এটা লাক্সারি শিফন কামিজ এবং ওড়না দুইটাই কিন্তু লাক্সারি শিফনের উপরে কাজ করা। দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম পুরো জড়ানো কাজ করা। এখানে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, খুব সুন্দর। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস। আর এই কালারটা তো পুরো আনকমন, এটা এটা আসলে নাম বলা মুশকিল, এটা কি কালার বলবো, এটা দেখেন আনকমন একটা কালার। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই হচ্ছে গলা, এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে সিকোয়েন্স, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। তিনোটা কালারই খুব সুন্দর, দেখেন কি পরিমাণ গর্জিয়াস, তিনোটা কালারই খুব সুন্দর। এটা কিন্তু বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট। দেখেন এই ভিডিওতে তিনটা কালার পেয়ে যাবেন, এটা তিনোটা কালারই খুব সুন্দর, খুব গর্জিয়াস কালার। এগুলো কিন্তু ঈদ কালেকশনের জন্য বেস্ট একটা কালেকশন এটা। দেখেন এগুলো আপনার গিফটের জন্য বা নিজের ইউজ করার জন্য দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কত সুন্দর এখান থেকে গলার ডিজাইন বের হবে, পুরো বডিতে অল ওভার কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করবেন। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো প্রত্যেকটা কামিজ লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। তিনোটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। খুব সুন্দর প্রাইসও থাকবে, খুব রিজনেবল প্রাইস। আমাদের সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।